ডিম তো অনেক রকম করেই খেয়েছো, এবার চলো ডিমের ভাপা করি। আর রেসিপিটা খুবই সহজ আর খুব কম উপকরণই লাগবে আর যে কেউ বানাতে পারবে। এই গরমে এরম ডিমের ভাপা থাকলে খাওয়াটা জাস্ট জমে যাবে, দুপুরে হোক বা রাতে। তো চলো এবার রান্নাটা শুরু করি। নমস্কার, AS Cooking অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো। এখানে আমি রান্নার জন্য নিচ্ছি 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম আর 3টা কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে পেস্ট করে নেব মিক্সিতে দিয়ে। সর্ষে আর পোস্ত পেস্ট করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে চলে যাচ্ছি ডিমের দিকে। এখানে আমি 5টে ডিম নিয়েছি আর ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর একটি লাইক করতে ভুলো না কিন্তু। ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ডিমের গায়ে একটু একটু করে কেটে দিচ্ছি, যাতে লবণ হলুদ ভালো করে ঢুকে যায় ডিমের ভেতরে। সবগুলো ডিমের গায়ে কাট লাগিয়ে দিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ডিমগুলো একটু ভেজে নিব। ডিমগুলোকে ভেজে রান্না করলে খেতে দুর্দান্ত হয়। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো লবণ দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। ডিমগুলোকে বেশি ভাজবো না, হালকা ভেজে নিব। ডিমগুলো হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমের ভাপাটা আমি এই পাত্রে বসাবো। তো আমি এই পাত্রে সর্ষে আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম, ঢেলে দিলাম। সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর হাফ চামচ লবণ দিলাম, সামান্য চিনি দিলাম আর 1 চিমটে মতো হলুদ দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। 3টা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে দিয়েছি। ওপর থেকে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। যে পাত্রটাতে আমি বসাবো ওইটাতে ঢাকনা আছে, তো ঢাকনাটা দিয়ে দিলাম। এবার কড়াইতে জল দিয়ে দিচ্ছি, 2 কাপ মতো জল দিচ্ছি। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি টিফিনটা বসিয়ে দিচ্ছি আর ঢাকনাটা দিয়ে দিলাম। 20 মিনিট মতো ঢাকনা দিয়ে দিব।
ফিরে এলাম 20 মিনিটের পর। তো দেখো এবার কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ ডিম ভাপাটা কেমন হয়েছে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তাহলে ভাবো খেতে কত সুন্দর হবে। এই গরমে এরকম একটা হালকা পাতলা তরকারি থাকলে দুপুরে হোক বা রাতে খাওয়াটা বেশ জমে যাবে।
তোমরা বাড়িতে।
তো হলেও এই রেসিপিটা একবার ট্রাই করবে আর কমেন্টে বলবে যে কেমন হয়েছে। আর ভালো থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। বাই।